আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমাদের আজকে হচ্ছে যে এপক্সি টাইলস পুটিং। তো প্রথমে বলে দিই, আমাদের এই এপক্সি পুটিংটা আজকে তারিখ হচ্ছে পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আমাদের এপক্সি গ্রাউট প্রায় শেষ, আর মনে হচ্ছে অল্প কিছু আছে যা আমাদের আগামীকালকে শেষ হওয়ার সম্ভাবনা আছে, বা দুই দিন পর্যন্ত আমাদের এই টাইলস পুটিংটা থাকবে। হ্যাঁ, আপনারা যারা অর্ডার করবেন ঝটফট অর্ডার করতে পারেন, দুই দিন পর্যন্ত আমাদের থাকবে, এরপর আমাদের স্টক আউট হবে। তো দুই দিন পর হচ্ছে যে আরেকটা বিষয় ক্লিয়ার করি, কেউ যদি আপনাদেরকে দিতে চায় কাস্টার এপক্সি গ্রাউট বা সিলার, আপনারা অবশ্যই আমাদের কোড বা লেভেল যেটা হচ্ছে, এটা হচ্ছে দেখেন অরিজিনাল কোম্পানির এটি সম্পূর্ণ কোড দেওয়া আছে বা এটা লেবেলিংটা আপনারা দেখে নেবেন। অনেকে হচ্ছে মার্কেটে কিছু লোক আছে যারা হচ্ছে যে কম দামি কিছু পুটিং নিয়ে আসছে বা ওরা ওটাকে আমাদের মতো গর্জিয়াস বা বেশি রেট দিয়ে বিক্রি করার জন্য চাচ্ছে। তাই আপনাদের যারা এটা অর্ডার করবেন রিকোয়েস্ট রইল আপনারা ধরেন আঠাশে সেপ্টেম্বরের পরে আমাদের এই এপক্সি গ্রাউট আর থাকবে না, অর্থাৎ বাংলাদেশে আমরা এটা ইনপুট করেছি, আমাদের কাছে শেষ হয়ে গেলে এটা আর কারো কাছেই থাকবে না। কেউ যদি আপনাদেরকে এগুলির কোনো লেভেল লাগিয়ে দিতে চায় বা আপনারা অবশ্যই সতর্কতার সহিত নিতে পারেন। আর আমাদের কাছে হচ্ছে আমরা সরাসরি ইম্পোর্ট করে থাকি, আমাদের হচ্ছে চায়না থেকে ইম্পোর্টের এটা, আর এটা ইউএস টেকনোলজি। হ্যাঁ, এটা মেড ইন ম্যানুফ্যাকচার হচ্ছে চায়না, কিন্তু এটা টেকনোলজি বা কোম্পানিটা হচ্ছে আমেরিকান। তো আশা করতেছি আপনারা বুঝতে পারছেন। আর আমাদের এটার বিস্তারিত দেখে নেন, এই যে ইউএস টেকনোলজি, হ্যাঁ, কাস্টার সিরামিক টাইলস সিলার, এটা অবশ্যই আপনারা দেখে নেবেন। আর কেউ যদি এগুলি অর্ডার করতে চান বা ধরেন যে আমাদের প্রোডাক্ট চলে আসবে, আশা করতেছি আরো মাসখানেক লাগবে বা প্রোডাক্টটা এলসি করলে একটু সময় লাগে, আপনারা অবশ্যই সেটা খেয়াল করবেন। অর্ডার করার জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one eight seven zero two eight four five nine zero. এটা হচ্ছে যে আমাদের কাছে আপনারা চাইলে অগ্রিম অর্ডার করে রেখে দিতে পারেন। আমাদের এক মাস অথবা দেড় মাস পরে আবার যখন নতুন মাল আসবে আপনারা সরাসরি নিয়ে যেতে পারবেন বা আমরা কুরিয়ারে পাঠাই থাকি সারা বাংলাদেশে। তো আপনাদেরকে যদি ভুলেও কেউ এপক্সি গ্রাউট দেয়, সেক্ষেত্রে বাংলাদেশে ওয়াটারপ্রুফ এপক্সি গ্রাউট শুধুমাত্র এটাই, একটাই। দেখেন এটাতে লেখা আছে, এই যে দেখুন, thirty years of antimicrobial guarantee, তিরিশ বছর পর্যন্ত এটার গ্যারান্টি আছে। আর অন্য কোনো এপক্সি পুটিং বাংলাদেশে নাই। হ্যাঁ, কেউ যদি বলে যে এপক্সি পুটিং আছে বা কাস্টার পুটিং আছে, তাহলে আপনারা খুব সতর্কতার সহিত, আমি বলবো না যে তারা প্রতারক, আপনারা খুব সতর্কতার সহিত চেক করে নেবেন কোন ধরনের ডেট আছে কিনা বা কোম্পানির লেভেল আছে কিনা অরিজিনাল, বা কোডগুলি আছে কিনা, এই যে একটা কোড থাকে এগুলি আছে কিনা, তাহলে আপনারা নিতে পারবেন। যদি আপনাদের কোনো কারণে তাদের প্রোডাক্টটা কোনো ধরনের সন্দেহ হয়, আপনারা গুগল সার্চ করে নেবেন। আমাদের product all time Google search করতে পারবেন আপনারা। আমাদের এগুলি আমরা সরাসরি বাংলাদেশের ডিস্ট্রিবিউটর দিয়েছে আমাদেরকে, আমরা সেখান থেকে এগুলি এনেছি এবং আমাদের প্রোডাক্ট প্রায় শেষ। আমাদের প্রোডাক্টটা আসছে আট থেকে নয় মাস মোটামুটি প্রায় শেষ হয়ে গেছে। আর আগামীকালকে বা দুই দিন থাকবে, তারপর মাল আমাদের স্টক আউট হয়ে যাবে আশা করতেছি। আপনারা যারা এই ধরনের ভিডিও চান, আশা করতেছি আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের পেজ ফলো করে দিবেন বা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিতে পারেন।